Megastar Shakib Khan এমন এক মহারাজা, যে রাজার ছবি পোস্টারে উঠলেই দর্শকরা নিশ্চিত হয়ে যায় যে সিনেমাটি হিট হতে চলেছে। একটা সিনেমার বাজেট, গল্প, নায়িকা সবকিছু বদলে গেলেও শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের নাম থাকলেই হাসি ফুটে আসে বিনিয়োগকারীদের মুখে, উচ্ছ্বাস জাগে দর্শকদের মনে। এটাই শাকিব খানের পাওয়ার। বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খান এমনই একটি নাম। দুই যুগ পেরিয়ে গেছে, কিন্তু এখনও তার নামই সিনেমাকে হিট বানানোর জন্য যথেষ্ট। একটা সিনেমার ট্রেলার রিলিজ হওয়ার আগেই মানুষের মুখে মুখে ঘোরে শাকিব খানের নাম। এটাই শাকিব খানের পাওয়ার। শিকারি, নবাব, তুফান বেস্ট মুভি ছিল, আবার সামনে আসছে সোলজার। সোলজার মুভি নিয়ে দর্শকদের মাঝে যে হাইপ দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে এই সিনেমা সারা বিশ্ব কাঁপিয়ে দেবে। আপনাদের কি মনে হয়, সোলজার কি পারবে দর্শকদের কাঙ্ক্ষিত আশা পূরণ করতে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।